তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে যেতেছিলাম ঢাকা, দেখি কী করন যায়। তো তার জন্য কালকে দুধ টুধ আনছি, এটা সেটা নিয়ে যাবো। তো দেখি ওই আবার দুধের দাম পাবো, দুধের দামটা দিয়ে আসি গায়ে। এই কালকে দুধ নিয়েছি, দুধের দামটা দিয়ে আসি। তো দেখেন আমি যাই, তো ঢাকা যাবো পুরো বলছি। তো দেখি যান যাই কিনা এখন, তো অনেকদিন ধরে যাই না। তো সমিতার মা এসে উঠবো, তো কদিন থেকে নিয়ে আসবো। যাইতেছি এখন সিঞ্জুরি, সিঞ্জুরি যাবো। এই তো সিঞ্জুরি যাইতেছি আর কি। এবারে চাকে বেরাইছি, পশ্চিম করে চাকে বেরাইছি, যাই কোন। তো সকালবেলায় তো খুব প্রচণ্ড ঠান্ডা পড়ে, আবার একটু বেলা হইলে রোদ উঠে, কিন্তু এই কারণে কোনো সমস্যা নেই। কিন্তু সরিষার দিকে খুব রোদ উঠলে ঠান্ডা পড়লে খুব ভালো হয়, বেশি ঠান্ডায় সরিষা ভালো হয় বেশি। এই কারণে যে সরিষা টলটলা দেখা যায়। আমাদের সারা জমিতে খালি শুধু ওখানে সরিষা আর সরিষা, চকটা সবুজ দেখা যায় একবারে একদম। যাই হোক বন্ধুরা, আমি দুধের টাকাটা দিয়ে আসলাম। তো একজনের টাকা পাইলে টাকাটা মানে সাথে সাথে দেওয়ার লাগে। আপনার হলো গতকাল টাকাটা নিমন্ত্রণ গেছিলাম দেখে নিয়ে গেছিলাম না। যাই হোক কিছু টাকা দিয়েছিলাম, আর কিছু টাকা বাকি আছিল। তো দুধের দাম হয়েছিল চারশো আশি টাকা, তো চারশো আশি টাকা আছে। তো কালকে একশো টাকা দিয়েছিলাম, আর বাদ বাকি টাকা আজকে দিয়ে এলাম একশো, আজকে তিনশো আশি টাকা দিয়ে এলাম। তো তো জিনিস তো আনলে পরে মনে করেন যে একজনের টাকা পাইলে এখানে না দিলে মনটা ভালো লাগে না, সাথে সাথে দিয়ে এলাম। কারণ পরের একটা ঋণ থাকা ভালো না। হলো এগুলো হলো মনে করেন যে মানুষের এক ধরনের ভরসা নাই, এই কারণে পরের একটা ঋণ থেকে দুনিয়া থেকে যাওয়া এটা মনে করেন যে সবাই ভালো করবো না, নিজের বিবেকে বাজে। এই কারণে সব জিনিসই মানুষেরটা দিয়ে পরিশোধ করে রাখা উচিত। তো যাই দেখি ঢাকা যাবো কইছি, তো দেখি ভগবান যদি নাই ঠাকুর করলে তাহলে যাবো। তো কৃষ্ণ ওই মূলা শাক উঠে আনছে, তো নিয়ে যাবো, দুই বানিয়েছে আর কি।
মূলা তেমন হয় নাই, কিন্তু কম হয়েছে মূলা। মূলা শাকটি সারা বাসায় নিয়ে যাবো। আর কি কিছু আর আবার মাছ পাওয়া যাবো।
কয়দিন থাকবেন কাকা?
আমি আট দশ দিন থাকবো।
কাকি রেখে একবার নিয়ে আইবেন না?
হ্যাঁ, একবার নিয়ে হম আমি, এক সপ্তাহ থাকবো।
যে রুহা মানাচ্ছে বাড়ির যে রুহা মানাচ্ছে
হ্যাঁ না, এখন তো
বেশি দিন থাকেন না বাড়ি এসে পারেন।
ওয়ারে দুই মাসের কিছুদিন বাদ থাকলে খেলে পড়ব চলার মতো গুছলি।
সারার পরীক্ষা শেষ হলো ওগো নিয়ে আইহেন।
ওরা পারবো না, ওরা ছয় মাস আগে এসে,
ও
ছয় মাস আগে এসে
একাই যাইবেন না কৃষ্ণও যাইব?
কিসে যাবো না।
আপনি একাই?
তো ঢাকা শহর আর কি দেখবে, ঢাকা শহর তো গাড়ি ঘোড়া বিল্ডিং বাসা বাড়ি, এই তো ভিলেজ। জুতাটা কালি করো, জুতাটা কালি করে আমি যাবো বাসার দিকে চলে। আমতলা কলোনি বাজার নেমে ওখান থেকে আবার একটু বাজার ঘাট করে যাবো। আপনারা তো মোটামুটি এই রাস্তা দেখছেন।
আগে গেছি ত্রিশ টাকা দিয়ে, আবার হয়েছে আরো বিশ টাকা বাড়ছে। না তা ঠিক আছে, কি করেন যাবো, আমাকে তো যাওয়ার লাগবো। সিঙ্গেল রাস্তাতে সবাই অটো রিক্সা পাওয়ার রিক্সা চলে, কিন্তু অটো রিক্সা আছে কম। গেছিল অটো রিক্সা। এই মাত্র এসে বাসায় পৌঁছাইলাম। ওই যে বর্দি চিপসি করবানছে, টানাটানি করে না দাদু, খাই করছি না, খাটটা ছিঁড়ে রে। ওটা ওই এমনি প্যান্ট শার্ট। এই মাত্র পৌঁছাইলাম। দুধ গুনে ফ্রিজে থুয়ে দাও, আমি কালকে আনছিলাম না সন্ধ্যার সময়, ফ্রিজে থুইছিলাম, পুরাটা বরফ হয় নাই, মনে কিছু হবো না তাই না?
মূলে
মূল্য
নিজে গো খাইতে মূলে
আপনার খেতে এত আছে
হ্যাঁ ওই যে মূল্য হয়েছে মেলা
দেখলে উঠে নিয়েছিলেন।
না, মেনসে মেলা আমি সেখানে নিবে নিয়েছি।
হইছে মনে হয়।
কয়দিন বেচছি আমি, দুই দিন বেচছিলাম।
ডাটাকে কিনে নিয়ে
পৌঁছে যে মোটামুটি হাত মুখ দিয়ে যে খাওয়া দাওয়া করতেছি। তো ঈশান, ঈশানের যে বাপ, ঈশান তো এনে খুব এনেছে যে দাদু আমি দিদিরে বিয়ে করে আনতেছি, সেটা আমার সকালবেলায় জান না বল, বিকালে জান না বলে কি ওই যে কই বিয়া করছি, বিয়া করছো তাহলে তাহলে ভালো করছো।
কি কি রান্না হয়েছে?
তো বিয়ার বাজার মাছ খান না না।
ওই যে বোয়াল মাছের তরকারি।
ঈশান তোর দিদি তাহলে রাজি আছে রে, যে খুশি তোর দিদি রাজি হয়ে গেছে গা।
বোয়াল মাছের তরকারির উপরে কোনো ই আগের মানুষে বিয়ের মধ্যে তাই আর কি।
হ্যাঁ, আগে বিয়াতে বোয়াল মাছ ছাড়া বিয়ে হয় না, তাই না? এটা কইলে মানুষ বিশ্বাস করে না। হয় বোয়াল মাছের তরকারি।
বিশ্বাস করবো কেমনি, ওখানে তো দেখে না।
যাই বলো, অনেক আইটেম করছে আর কি। বোয়াল মাছের তরকারি, লাল শাক ভাজি আর ডাউল। শেষ হচ্ছে না সকাল থেকে।
বলছি নাকি?
তো আমি খাওয়া দাওয়া করতে থাকি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।